আপনারা সকালে ভালো আছেন, আমরাও ভালো আছি। ভগবান করলে আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। ওই যে দোকানে আজকে ওই যে অন্যদিন তো খালি মাংস এমনি দেখায়, এমনি আজকে এই যে মাংস বানানি দেখামো। মাংসগুলো ধুয়ে নিতেছি প্রথম। মাংসগুলি ধুয়ে নিতেছি। এই যে মাংসগুলি ধুলাম। এখন চিকেন এখন কি বসাবো, ওই যে এটা অল্প ভাজা ভাজা হয়ে গেছিলো, পরে আমি চিকেনগুলো ধোয়া হয় নাই কারণে ওই গেলাম আবার ধুইতে। এখন ধুইয়া আর প্রথম প্রথম ওই যে পেঁয়াজ আলুগুলি ভাজা ভাজা করে নিলাম। আমি বেলেগ সিস্টেমে বানাইতেছি, তার মানে মশলা ডাইরেক্ট মশলা দিয়া মশলা মাখিয়া বানাবো না, এমনি বানাবো। ওই পেঁয়াজগুলা ভাজা ভাজা করতেছি, আলুগুলি ভাজিয়ে নিতেছি, তা ধুয়ে যে ওই যে এতটুকু লবণ দিব, 1 কেজি মাংস এতটুকু লবণ দিলাম। একদম লবণ দেওয়া ওইগুলি ভাজা ভাজা হয়ে যাব। আলুগুলা ডাইরেক্ট দিলে অল্প ই লাগে, এখন লবণ হালদি দিয়ে ভাজিয়ে নিলাম অল্প। এখন মাংসগুলি দিয়ে দিব।
মাংসগুলো ভাজা ভাজা করতেছি, ঢাকবো না, এমনি হয়ে যাবো ভাজা ভাজাইয়া। মাংসগুলি ভাজা হয়ে গেলে তারপরে ঝুল দিয়ে দেবো। আগুনগুলো খুঁড়িগুলো কম জ্বলতেছে, ওইটা লেগে আগুনের স্টিমটা উঠতেছে না। আচ্ছা, দিয়ে হলে মশলা দিয়ে দিই। যে দেখেন মশলা গুঁড়া, জিরা গুঁড়া, জিরা গুঁড়া এটা। আর ওই যে লঙ্কা গুঁড়া, 1 কেজি মাংসের মধ্যে 2 চামচ লঙ্কা গুঁড়া দিলাম, বেশি দিই না, লঙ্কা গুঁড়া দিলে বেশি দিলে খাইতে চায় না। আর ওই যে আদা রসুন বাটা, এটা আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, 1 কেজি মাংস। এখন কি করুম, ভাজা ভাজা হয়ে যাব। মশলাটা ভাজা ভাজা হবো, পরে ভাজা ভাজা হইলে পরে ঝুল দিব। এখনও ঝুল দেওয়ার টাইম হয় নাই। আমি গরম মশলাটা কমই ব্যবহার করি, গরম মশলা কম দিই, গ্যাস হয় বেশি, এর জন্য আমি গরম মশলা বেশি দিই নাই। মাংসের মধ্যে অনেক কম দিই গরম মশলা। ওইগুলা দিয়ে আবার অন্য বানাবো, শুটকি মাছের চাটনি বানাবো। আর ওই মাছের ডাল আছে, ভাজা মাছের ডাল, ভাজা মাছের ডাল আছে, মাছ ওই মাছের মাথা দিয়ে বানাবো। এই যে দেখো, এটাও দিয়ে দিলাম। আর অল্প পেঁয়াজ, পেঁয়াজগুলো অল্প কম হইব দেখে আর অল্প দিয়ে দিলাম। ওই যে মাছের মাথা ভাজা, ওইগুলো দিয়ে মাছের ডাল বানাবো। ওই যে মাছ ভাজা ধুয়ে দিছি।
যেন ভাত দেবার কাঁচা পেঁয়াজগুলি দিছে, তরকারিটা কীরকম হইব? কাঁচা পেঁয়াজগুলি দেওয়াতে তরকারিগুলো কিছু হইব না, ওইটা সিদ্ধ হইব, ভাজা ভাজা হয়ে যাব, ওইটার লগে পেঁয়াজগুলি ভাজা ভাজা হয়ে যাব।
ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।
আর তোমরা দেখবা সব ওই যে এমনি তো দেখো শর্ট ভিডিওগুলি যে গরম বস্তু দ্বারা, ওই যে দেখো আমি কেমনে গরম বস্তু ধরবো। হ্যাঁ, ওই যে দেখো এখন এত গরম, কিন্তু ওই গরমটা আমি ধইরাই যে রাঁধতেছি। এই যে দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে অরিজিনাল দেখো গরম, ওইটা দেখলে তো গরম ধরলাম, ওইটা ওই যে রাঁধতেছি। আমার ভিডিওটা দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, তারপরে শেয়ার করে দিও। আর দেখলে তার মানে লাইক করো, আমগো জানবো যে না লাইক করলে ভিডিওটা ভালো লাগছে, আমগো ভিডিওটা দিতে ভালো লাগবো। এখন আমরা যদি লাইক টাইক না পাই তাহলে আমগো ভিডিওটা মানে ভালো লাগে না, ভিডিওটা দিয়ে কী হবো এত কষ্ট করিয়া, ওই যে রৌদ্র নাই, গরম বৃষ্টি নাই, সবসময় চৌকার পারে থাকে আমগো ভিডিওগুলি বানাই। যদি ভুল হয় তো আমগো ক্ষমা করে জানাই দিলে এলো যে ভিডিওগুলি এমনি বানাই বানাও, এমনি বানাও। আমরা নতুন ভিডিও ছাড়তেছি তো আমরা তো জানি না, ভালো করে আমগো কয়ে দিলে এলো যে ভিডিওগুলি এমনি বানাও, এমনি বানাও।